রাত্রে আমার 4টা 5টা ছাড়া আমার ঘুমাইতে দিত না ও। হ্যাঁ, বলতো যে আমি জীবনে মানে কোনোদিন বিয়া শাদী করি নাই, প্রথম প্রথম আমি এই প্রথমবার বিয়ে করছি, আমি চিরকুমার।
আর বলতে দিবা, বলতে দিবা।
হ্যাঁ, আমার 4 বার 5 বার লাগবো, আধা ঘন্টা 1 ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো।
লাস্ট লাস্ট কথাগুলি নিয়ে নেন।
আমার যদি মিন্সটা হইতো না, এটা ও বিশ্বাস করতো না, বলতো আমি নাকি নাটক করি, আমার নাকি একদিনে শেষ হয়ে যায়, এইগুলা বলতো। আমি কান্না করতাম, পাও দেরা ই করতাম, তারপরও আমি কান্না করলেও আমার ছাড়তো না, এত বড় একটা হারামি।
আমার মনে হয় যে তোমরা যে নোংরা, আমি তোমাকেও ভাই, আচ্ছা তোমাকে আমি সুযোগ দিচ্ছি এখানে ঝগড়া করার জন্য তোমাদেরকে ডাকি।
তোর হেডা দিয়ে তুই আমার কইছস না ফাঁসাবি, তোর হে প্রমাণ আমার দ্বারা আছে, তুই কি মনে
ঠিক আছে, এখন পরবর্তী।
যে লোকগুলো আমার পাঠাই দিছে যে হে প্রমাণগুলো আমার দ্বারা আছে, বুঝছ নাই?
আচ্ছা এবার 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 আচ্ছা এবার এবার তুমি রাখো রাখো, তুমি তুমি এখন
আমার ফাঁসায় দিবি, আমার ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে খাইছে।
কয়টা মোবাইল হারাইছিল? কয়টা মোবাইল হারাইছিল আমার?
তোর মোবাইল কয়টা দিছে আমি কিভাবে বলবো, কিন্তু আমি তো ঘুমেছিলাম, আমি তো ঘুমেছিলাম,
তুই জানোস, তুই তো জানো
আবার আবার তো তর্কে চলে যেতেছো।
আমি তো ঘুমেছিলাম, আমি তো ঘুমেছিলাম, আমি জানতাম তোর মোবাইল কোন সময় হারাইছে।
মোবাইল আমার কাছে কয়টা ছিল? দুইটা তো
তুই আমার ফাঁসাইছিস, বোন কইয়া ওই বাসায় নিছিস, নিয়ে আমার ঘরের মধ্যে নিয়ে আমার ইজ্জত নিয়ে
না।
আচ্ছা আমরা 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 আচ্ছা আমরা সংক্ষেপে আসতেছি, আমরা সংক্ষেপে আসতেছি।
টানাটানি করছিস, এরপর তুই আমার ভয় দেখাচ্ছিস, এরপর তুই
যাই হোক, এটা আচ্ছা এটা মিডিয়া
ও আমার সাথে প্রতারণা করছে, আমার ব্ল্যাকমেল করছে, ও আমার জীবনটা ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে
আমার আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে প্রতারণা করছি,
সেটা না, সেটা ধরো এই আলোচনা তোমরা
দিচ্ছে। ও উল্টা আবার কি লেগে আমার এগুলো বলবো,
কি করবো?
বিভিন্ন জায়গায় বলছো।
তুই এগুলো বলবি কে?
আচ্ছা আপনি
তাই
তুই নয় কথা বলেন না কিন্তু আপনার না, আমি
আপনি চুপ করেন,
অসভ্য
বলি আপনি আপনি কথা
আমাদের শেষ করতে হবে।
লুচ্চা,
বলেন।
আপনি শেষ করেন।
ঘরের মধ্যে বোন কয়ে নিয়ে অসভ্যতামি করে।
না না, তুমি এখন তুই তুকারি করতে পারো না, কারণ তোমার সাথে তার সম্পর্ক নেই।
ও তো সবগুলো মিথ্যা কথা, একটা কথা যদি সত্যি কথা তাহলে মনটা বুঝলে
না না, তুমি যদি তুই পাও তাহলে তোমার ওনার প্রতি তোমার এখনো প্রেম আছে।
কে আমি প্রেম করছি না ভালোবাসা করছি, ও আমার জোর করে বিয়ে করছে, আমার ভয় দেখায়।
তুমি উনি এখন তোমার সাথে, উনি এখন তোমার সাথে না, তাহলে তুমি তুই তুকারি করো না। ও সে এখন সম্মান নিয়ে কথা বলতেছে, তুমি সম্মান নিয়ে কথা বলো। এটা এটা আমার অনুরোধ, আমার হ্যাঁ হ্যাঁ, একটু
আদালতে বিচার দিয়েছে, আদালত করবে না।
প্রতারণা তো তুই আমার লগে করছিস, তোর লগে তো আমি করি নাই।
আগে না, একটু আগে আপনি কিন্তু বলতেছিলেন যে তাকে আপনি একটা মুস্তেকা নিচ্ছেন এই কারণে।
অসভ্য বেটা। বলবো আমার ব্যাংকে একটা টাকা দিচ্ছে, এই টাকাটা মোবাইল কিনে দিছে, বলতাছে না ওর টাকার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, শুনবো, তোমারটাও শুনবো, তোমারটাও শুনবো।
আচ্ছা টাকা দিয়ে দেখছেন। হ্যাঁ
তাই জন্যই বলছি যে আপনি ডিটেলস বললে ওকেও ডিটেলস বলতে হবে, তখন ঝগড়া হবে।
তুই এত মিথ্যা কথা কস কে? তুই মরার চিন্তা করস না শয়তান।
এগুলো জানে জাতি।
প্রিয় দেশবাসী ভাই, আসসালামু আলাইকুম। আজকে এখানে সাথী আক্তার মনি উপস্থিত এবং আমি জল্লাদ সাধারণ উপস্থিত। সে তার কথা বলছে, আমি আমার কথা বলেছি। এটা বিচারের বার আপনাদের উপর, এবং কোর্ট বিচার করবে, কোর্ট প্রমাণ করবে। তার মামলা দিছে থানায়, লোকাল থানায়, তার যৌতুকের মামলা করছে সে, এটা দিছে লোকাল থানায়। আর আমার মামলাটা দিয়েছে পিবিআই কে ইনভেস্টিগেশন করার জন্য। ইতিমধ্যে পিবিআই কিছু ইনভেস্টিগেশন করে গেছে এবং আরো হয়তো কিছু করবে। এবং বরিশাল থেকে তার ভাইয়ের ধরার জন্য গেছিল, তার ভাইয়ের কিছু টাকা দিয়ে এখান থেকে ছুটে গেছে। হ্যাঁ, যাক, আমার কথা হলো যে এইরকম একটা মেয়ে, এইরকম না, এটা আমি দিচ্ছি না।
আচ্ছা, এগুলো দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, না, এটা দেওয়া যাবে না।
আমিও তো তাহলে বলতে চাই, আমিও বলতে ও যদি
আচ্ছা, আমি শেষ করি, আমার আচ্ছা, এটা দেওয়া যাবে না।
আমার টাকাটা আমি রেখেছিলাম দুইটা সিএনজি কেনার জন্য, আমার কাছে ছিল না।
তাহলে জাজিমের নিচে কেন রাখে?
আমি যা যে আমার সব টাকাই আমি এখানে রাখছি, আমি কোনোদিনও টাকা কারো হাতে রাখিনি। আমি জেল জীবন থেকে এটা আমার শিক্ষা হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে জেল জীবনে কি এরকম চুরি হয় জেলখানায়?
হ্যাঁ, জেলখানা চুরি হইতো, টাকা নিলে পরে সেটা চোরা ধরা পড়লো কি যে মাইর খাওয়া শেষ, পাইতাম না।
আচ্ছা, সেই জন্য আপনি জাজিমের নিচে 7 লাখ রাখেন।
আমারটা আমার কাছে থাকবে, মরে যাই টাকা বুকে নিয়ে মরবো।
আচ্ছা
আমার কথা হলো আমি যখন মরে যাবো আমার টাকাটা আমার বুকে থাকবে, এই টাকাটা পাই মানুষের লাশ দাফন করবে, ইয়েও কিছু করাবে, সমস্যা কোথায়? তো ওই যে দিন সে চলে যায়, তো আমাকে দুপুর বিকাল বেলায় বললো কি যে দেখেন আমি তো একটা ওনা কিনবো, আমার টাকা লাগবে কত? 500। তোমার এত কিছু ওনা আছে, আমি কিন্তু 16 সেট কাপড় বানাই দিছি, বাড়িওয়ালার এখানে আপনি ফোন দিবেন,
ওরে বাবা রে,
আচ্ছা, আমরা ওই
প্রমাণ আছে, ফোন দিবেন, নাম্বার আছে না,
প্রমাণ, মিথ্যা প্রমাণ তুই
স্বামী স্ত্রী, আচ্ছা,
এই যে আপনি প্রমাণ করবেন তো।
বানাইছিস, তুই মিথ্যা প্রমাণ বানাইছিস।
আপনি প্রমাণের দায় না, প্রমাণের দায়ভার আদালতে, প্রমাণের দায়ভার উকিলের।
আচ্ছা না, আমি কথাটা বলতে দেন। আচ্ছা বেশ, ঠিক আছে, আদালতে আদালতে
আমি ভার্চুয়াল মিডিয়াতে, আচ্ছা
আমার কাছে যে প্রমাণগুলো আছে,
যখন সে 10 লক্ষ টাকা আমার কাছ থেকে বুঝিয়া নিচ্ছে, টাকাটা নেওয়ার পরেও সে মানে ওই যে 2 শতাংশ জমি আমি তাকে কিনে দিব, সেই জমির টাকাটা সে আমাকে চাচ্ছে, বুঝতে পারছেন? আমি তো জানতাম না যে তাদের একটা প্রতারক চক্র সেটা, এটা তো আমি জানতাম না। ওরা মানে কারণ আমার মেধাটা ওকে ভালো করা মানে পরে আমি বুঝতে পারছি যে মেয়েটা তো এমন যে আসছে এমন জায়গা থেকে, এখন তো মানে আমি ভুল করে ফেলছি, মানে যে আমার মনের ধারণা থেকে। তখন এখানে থেকে মনে করেন ওরা, তখন আমি বলছি যে না তোমাকে আমি একটি টাকাও দিব না, তুমি যদি চলে যাও কোনো কিছু করো। আমি বুঝতে পারছি যে ওরা পলাবে। কেন পলাবে? ওর মা আর ও ডেলি ঝগড়া করতেছে বাসায়, ডেলি ঝগড়া করতেছে। ওর মাকে আমি খাওয়াচ্ছি, ওর মার বাসা ভাড়া আমি দিচ্ছি, ওর মা 2 মাস, এই দেখেন, এই
তুই খাওয়াস নাই, তুই খাওয়াস নাই, আমি বাসা ভাড়া দিছি, তুই খাওয়াস নাই।
আপনি কথা বললে তো আর
বাড়িওয়ালা বলবে, বাড়িওয়ালাকে
ওরা মিথ্যা কথা কয় না,
আপনার আপনার মেয়ে বলবে তো, আমি তো আপনার মেয়েকে সুযোগ
এখন ফোন দেন, বাড়িওয়ালাকে
আমি কিছু কথা
দিব,
এখন ফোন দেন ভাই,
বলুন না,
আপনার মেয়ে এটার উত্তর দিবে তো।
বাড়িওয়ালাকে এখন ফোন দেন।
তুমি এটা মনে রাখো, আমি তোমার জিজ্ঞেস করবো।
এক মিনিট, আপনি একটা প্রমাণ
হ্যাঁ বলেন।
ওরে পেশাল শেষ হইব না।
করেন, বাড়িওয়ালাকে এখন ফোন দেন, বাসা ভাড়াটা কে দিয়েছে।
আমি দিছি তোর হাতে, তুই কারে দিছিস আমি জানি।
এই দেখছেন, দুইটাই পুরো ব্যবহার করে নেন।
আপনার না,
আপনি তো বইলা নিছেন যে আমি খালতো বোন, খালতো বোন হিসাবে নিছেন
আমি আগে ইজ্জত দিছি, ওর ইজ্জত দেই না।
না না, এটা আপনি কিন্তু এখন কি করতেছেন?
না?
মাহি কই?
আমি কি ইজ্জত দিছি?
আয় মাহিরে ডাকো। এমনি ধরো ওই কাগজটা তুমি বলতেছো কোনো কিছু লেখা ছিল না, বলছে যে এটা কোর্ট ম্যারেজের জন্য তোমার জন্য ভালো হবে, সেই জন্য তুমি সই দিছো।
না। হ্যাঁ,
উনি এও অভিযোগ করতেছে এখানে তোমার খালা, তোমার ভাই, এরকম কেউ কি ছিল এখানে?
আমার আপন কেউ ছিল না, খালি আমার একটা বড় ভাই ছিল। আর এমনি ওটা আমার খালা না, আমরা পাশাপাশি বাড়াচ্ছিলাম।
তো উনি যে খালা বলছে, ওই খালাটা কে ছিল? ওটা কে ছিল? তো উনি এখন এটাও অভিযোগ করছে, যেখানে মনে হয় থামাই দিলাম, উনি যে এখন কেস করছে, ওই কেসেরও নাকি সাক্ষী ওই ভদ্র মহিলা।
আচ্ছা
তাহলে উনি কি টাকা খাইছে?
ঠিক আছে,
তোমার কাছে কি এটা মনে হয়?
টাকা পয়সা আমি মানে কি বলবো, যে ওর যে লোক একজন বাবুল কইরা নাম, ও তো আর আমার লোক না, ওরে কিসের জন্য আমাদের এটার ভিতরে মামলা দিচ্ছে,
হ্যাঁ,
বাবুল
তারপর যে সই নিল, এটা বুঝাতে চাইলো কি যে ওর লোক আমাদের এর ভিতরে ফালাইলো।
না না, তুমি এইটা না বুঝছি, তুমি আরেকটা জিনিস ক্লিয়ার হও। উনি বলছে যে কাবিনটা উনি হচ্ছে গিয়ে করছে, তোমার কথা হচ্ছে গিয়ে তোমার কাবিন বলে অঙ্গীকার নামায় সই নিছে, সাদা কাগজ ছিল, ধরে নিলাম তোমার কথা আমি এটা সাদা কাগজ, উনি মিথ্যা বলতেছে, ঠিক আছে, কিন্তু উনি বলতেছে দুজন সাক্ষী ছিল, তোমার একজন খালা আর আরেকজন লোক, ঠিক আছে, তো ওই দুজনই নাকি ওনার মামলায় সাক্ষী হয়েছে আবার, এটা কি তুমি জানো
হ্যাঁ, হুম হুম। ওনাদের আমার যেই কথা বলছে ওনাদেরও সে একই কথা বলছে উনি।
যে এটা কাবিন নামা?
হ্যাঁ,
কিন্তু পরে কেন উনি যখন মামলা দিল ওনারা এখন ওনার সাক্ষী হয়েছে? ওনারা তো তাহলে এখন বলবে যে উনি আসলে সাদা কাগজে ওই মেয়েটা সাক্ষী নিছে, ওনারা তো তোমার পক্ষে সাক্ষী হওয়া উচিত।
আমার মারধর করতে আমি জানাইতাম এরকম কি কি বল।
উনি বলছে তুমি টাকা চুরি করে নিয়ে গেছে আপনার, এই তো অভিযোগ করছে না, তাই তো?
না, এটা না,
আচ্ছা,
হ্যাঁ, কি অভিযোগ?
এখানে একটা ও কথা শেষ করতে, ও কথা শেষ করে
না, ওর একটা কথার উত্তর পাইছি আমরা। আপনি অভিযোগটা কি? আপনি যে এখন ধরেন ক্লেম করছেন সেই অভিযোগটা কি?
না, আমার কথাটাকে আপনি শুনতে হবে, মাঝে মাঝে থেকে জিজ্ঞেস করতে পারেন।
না না, মাঝে মাঝে থেকে আমি জিজ্ঞেস করছি না, আমি আপনাদের ধরেন বিয়ে করতে ধরেন এটা বলো তুমি।
এই বিয়ে তার সাক্ষী
আমার লোক আমার চারজন বলছে না, একজন তো ওর লোক, একজন
হুম,
বাবুল আর
তো বাবুল ওর লোক,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
জিহাদ
ওটা কার লোক? ও যে বললো তিনজন তো আমার,
আচ্ছা, না তুমি বলো, তোমারটা বলো, ওনারা যে সাক্ষী দেওয়ার দরকার নেই, তুমি বলো এখন, তুমি
পরে কি জিজ্ঞেস
আমার আপন তো কেউ কিছু না ওই জায়গায়, খালি
বলো। আচ্ছা
ওরা বন্ধ করতে,
একজন আমার বড় ভাই,
হ্যাঁ,
এই মেয়েটারে বন্ধ করতে।
আর একজন হলো আপনার ওই যে আমরা মানে
আপনি কিন্তু এখন আমার সাথে
আচ্ছা আবার বলতে দেন।
পাশাপাশি ভাড়া থাকতাম,
হ্যাঁ,
মানি না, আমি
আর ওই মামাটাও পাশাপাশি ভাড়া থাকতাম, এই হিসেবে আর কি চিনি জানি।
মানি না, আমি আমার লাগে কি অমন করতেছে গায়ে মনে।
এক সেকেন্ড আপা,
চারজন লোক, একজন হলো ওনার লোক আর তিনজন হলো আমার লোক, কিন্তু ওনার লোকের নাম হচ্ছে বাবুল।
ওনার লোকের নাম কি? আচ্ছা, তিনজন।
তিনজন হলো, একটা হলো আমার বড় ভাই, আর হচ্ছে একটা, হ্যাঁ বড় ভাই, আর হচ্ছে যে আপনার একটা আন্টি, উনি হলো আমরা পাশাপাশি ভাড়া থাকতাম আর কি, ওই আন্টি।
আচ্ছা, আপন বড় ভাই নাকি? আচ্ছা আচ্ছা,
আর হলো একটা মামা, উনিও মানে আমার তো আম্মু বাসায় ছিল না, বিয়েতে আম্মু ছিল না, ওই মামাটাই ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই চারজনের সই নিছে, আর একজন, আমাদের তিনজন।
আচ্ছা
বলছে যেন কোর্ট কাবিন হইব, এটার মধ্যে সই করো, যেন কোর্ট কাবিন করলে ভালো হবে, এই কথা বলছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাই বৃহস্পতিবার দিন, শুক্র শনি মানে শুক্র শনি দুই দিন তো বন্ধ থাকে সরকারি, বলছে এটা তো এখন নিয়ে কোনো লাভ নাই, এখন সই করে রাখো, এটা আমি রবিবারে যা সই কইরা ই কইরা তোমার লেখো মানে ই কইরা আনবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখালেখি করে কমপ্লিট করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কোনো টাকা পয়সা দেয় নাই, আমার বলছে পরে দিব আর কি।
হুম হুম, হ্যাঁ, উনি তো বলতেছে যে ওই চারজনের উপস্থিতিতে টাকা দিছে।
হ্যাঁ,
এখন তুমি যদি ওই চারজনকে ধরো আনো, ওই চারজনকে ওনার বিপক্ষে সাক্ষী দিবে
হুম, উনি তো টাকা পয়সা দেয় নাই।
না? যেহেতু না দেয়, ধরো তুমি আমাকে কোথাও সাক্ষী বানাই না, আমার তো কোনো লাভ লস নাই, তাহলে যেটা সত্য আমি তো তাই বলা উচিত, যেগুলো কারণ ওনারা কি সত্যিটা বলবে?
হ্যাঁ, না সেটাই বলবো। হুম, বলবো না কে, যেটা সত্যি হয়েছে ওটা বলবো না।
আচ্ছা, তার মানে ও বলতে চাচ্ছে, আমরা এতক্ষণ দেখলাম যে শাহজাহান ভাই বললেন যে উনি 10 লক্ষ টাকা দিয়েছেন, ওই চারজন দর্শক, মানে সরি দুঃখিত, ওই চারজন সাক্ষী হচ্ছে ওইখানে উপস্থিত ছিলেন। পাশাপাশি সাথী বলছেন যে একজন ওনার এবং ওই তিনজন ওনার, কিন্তু ওই চারজনই সাক্ষী দিবেন যে উনি কোনো টাকা দেননি।
একজন ওনার।
হ্যাঁ, তারপরে যে উনি আরো যে অভিযোগগুলো বললো, ওই ব্যাপারে তোমার কি বলার আছে?
আরো যে বললো যে আমার আম্মু আর আমি ওনাকে আগে বিয়ের প্রস্তাব দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, উনি আমার বলছিল যে আমি ওনার ছোট বোন, খালতো বোন, ওই বাসায় নিচে খালতো বোন বললা।
হ্যাঁ।
হ্যাঁ, বলছে আমারে বাহিরে পাঠাইবো, বাহিরে পাঠানোর কথা বললা আমারে ওই জায়গায় নিচ্ছিল। নিয়ে পরে একদিন বলতাছে হঠাৎ করে যে একটা ছেলে আছে, তুমি বিদেশ যাবা কি করতে?
এই কথাগুলো তো অন্য ইউটিউব চ্যানেলে তোমরা বলছো, বলছো না?
হ্যাঁ।
আমি এই জায়গাটা আসলে হচ্ছে গিয়ে জানতে চাচ্ছি, খুব দেখো সংক্ষেপে নিয়ে আসছি।
আমার সাথে যেরকম হয়েছে, যেটা বলছে, ওইটাই।
উনি যে অভিযোগটা দিচ্ছে যে একটা অভিযোগ আমরা কিন্তু খণ্ডন করলাম, কোনটা? উনি বলছে 10 লক্ষ টাকা তুমি মুসলেকা দিছিলা কারণ তোমার যে বিয়ে করবে। এখন তুমি বলতে চাচ্ছ যে না, যে চারজন এখানে সাক্ষী উনি দাবি করছে, এই চারজন স্বীকার করবে তুমি কোনো টাকা পয়সা নেও নাই। উনি আরেকটা অভিযোগ করতেছে যে যে মোবাইলে ছবি তোলা হয়েছে ওই মোবাইলটা নাকি তুমি আগে সরায় ফেলছো, এটা কি সত্যি?
এগুলো আমি ওর যখন মোবাইলটা হারানো গেছে তখন আমি ঘুমেছিলাম, সকালবেলা মোবাইলটা হারিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
আর ও যে বলছে যে আমার আম্মু, হ্যাঁ, যে ওই বিয়ের ভিতরে ছিল, আমার আম্মু বলছে যে
তাহলে উনি এখন কিন্তু ওই যে 7 লাখ টাকা হারাইছে ওইটা হচ্ছে গিয়ে ই দিচ্ছে না, অভিযোগ দিচ্ছে না উনি অভিযোগ এখন
না, অভিযোগ দিচ্ছে না।
আচ্ছা থাকলে সে নয়, সাংবাদিক গেছে, হয়তো ভিক্ষা চাইছে টাকা সবার কাছে, ওর কাছে এত টাকা কোত্থেকে আসবে?
ওইটা আমিও প্রশ্ন করছি। আচ্ছা, আমিও প্রশ্ন করছি, উনি যেভাবে আনুক ওনার যোগ্যতা আছে, ভিক্ষা করে আনুক, চাইয়া আনুক বা কেউ তাকে সাহায্য করুক, ওইটা উনি পারছে বলে আনছে।
আজকেও আমার কাছে আমি এক মিনিট, আমি একটা দেখেন, আমি একটা বই লিখেছি, আজকে 2 লক্ষ টাকা আমার বইয়ের থেকে আসছে আজকে।
আচ্ছা, আমরা সেই তর্কে যাচ্ছি না। আচ্ছা, তো এখন আমরা সেই জায়গাতে যাচ্ছি না।
আমি যে বইটা লিখেছি এই মেলায় উঠছিল কেমন ছিল জল্লাদ জীবন,
আমাকে কইতে দিবেন না
আচ্ছা,
সেখান থেকে আজকে 2 লক্ষ টাকা আমাকে পাঠাই দিয়ে আসছে।
ওরা একটু বলবেন, আচ্ছা। তাহলে তুমি কি, আমরা শেষের দিকে চলে আসছি, আমরা একটা উনি অভিযোগ করছে যে ওই টাকাটা তোমাকে লিখিত দিছিল তোমাকে বিয়ে করার জন্য যে ভরণ পোষণ, ওই টাকার।